আমাদের ভাইদেরকে মেরে রক্তাক্ত করে নৃত্য করেছিল লাশের উপরে। খুনি হাসিনাকে দেশে আনতে হবে, তাকে ফাঁসিতে ঝুলাতে হবে। আজকের এই দিনে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি 28 অক্টোবরের সকল শহীদদের, শহীদ মাসুম, শহীদ মুজাহিদ থেকে শুরু করে সকল শহীদদের, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌস মেহমান হিসেবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। 28 অক্টোবর এক রক্তাক্ত ইতিহাস। 28 অক্টোবরের মাধ্যমে বাংলাদেশে ফেসিবাদের বীজ বপন হয়। 28 অক্টোবর থেকে আমাদের শিক্ষা নিতে হবে। 28 অক্টোবর আমাদের শেখায় আমাদের দেশে শত্রু এবং মিত্র আমাদেরকে চিনতে হবে। রাজনীতিতে যদি আমরা শত্রু এবং মিত্র চিনতে ভুল করি, তাহলে আমাদেরকে আবার দীর্ঘ ফেসিবাদ, আবার দুঃশাসনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হতে পারে। যে 28 অক্টোবরের মাধ্যমে খুনি হাসিনা বাংলাদেশ 16 বছর ফেসিবাদ কায়েম করেছিল, গুম, খুন, আয়নাঘর তৈরি করেছিল, জাতীয় নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করেছিল এবং বাংলাদেশের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে জেলে বন্দী রেখেছিল। সেই 28 অক্টোবর থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা যদি শত্রু এবং মিত্র এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে না পারি, তাহলে সামনে আবার আমাদের জন্য দুঃশাসন আসতে পারে। এখন এই শত্রু এবং মিত্র কারা? 28 অক্টোবর যদি আমরা দেখি, সেই 28 অক্টোবরে খুনি হাসিনা এবং তার দোসর 14 দলীয় জোট সেদিন দিনে দুপুরে আমাদের ভাইদেরকে মেরে রক্তাক্ত করে নৃত্য করেছিল লাশের উপরে। সে নৃত্য করেছিল কারা? বাপ্পাদিত্য বসু, ছাত্রমন্ত্রী। এই দূষররা, এই কালচারাল ফেসিস্টরা এই শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন ধরে ফেসিবাদ কায়েম করেছিল। আমাদের আলেম ওলামাদের উপর যে হত্যাকাণ্ড হয়েছিল, সে হত্যাকাণ্ডের বৈধ দিয়েছিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রায় পরবর্তী সারা দেশে যে গণহত্যা সংঘটিত হয়েছিল, সেই গণহত্যার বৈধতা দিয়েছিল। এবং বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম হয়েছিল, খুনি হাসিনাকে ফেসিস্ট হতে যারা সহযোগিতা করেছিল, তারা হচ্ছে এই কালচারাল ফেসিস্টরা। এবং এই কালচারাল ফেসিস্টরা আমাদের পার্বত্য চট্টগ্রামে যে আজকে বাংলাদেশের অখণ্ডতা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে যে উজ্জ্বল অবস্থায় আছে, এই পার্বত্য চট্টগ্রাম মেজর জিয়ার, শহীদ জিয়ার এবং বেগম খালেদা জিয়ার সিগনিফিক্যান্ট অবদান আছে। আজকে পার্বত্য চট্টগ্রামের সিকিউরিটি ইনশিওর করার ক্ষেত্রে আমরা শহীদ জিয়ার গুরুত্বপূর্ণ অবদান দেখতে পেয়েছি। কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং বাংলাদেশের অখণ্ডতা নষ্ট করার জন্য এই কালচারাল ফেসিস্টরাই বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। সেখানে আমাদের এই শত্রুদেরকে চিনতে হবে। জুলাই বিপ্লবের পরে আজকে এদেশের মানুষ আজাদি পেয়েছে, এদেশের বাংলাদেশপন্থী মানুষ আজাদি পেয়েছে। এই বাংলাদেশপন্থী মানুষদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য এই কালচারাল ফেসিস্ট শক্তি আবার নতুনভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আমি সবাইকে অনুরোধ করব, এই 28 অক্টোবর থেকে শিক্ষা হচ্ছে এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে, কালচারাল ফেসিস্টদের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা কি পারবো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং একই সাথে আমি অনুরোধ করব, আমাদের আজকে জুলাই বিপ্লবের পরে এক বছর হয়ে গেছে, অন্তর্বর্তীকালীন সরকারকে শহীদদের রক্তের উপর বসানো হয়েছে। যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা বসেছি, যেভাবে বিপ্লবকে ধারণ করার দরকার ছিল, আমরা তার ব্যর্থ দেখতে পাচ্ছি। আজকে আমরা অনুরোধ করবো অন্তর্বর্তীকালীন সরকারকে, বিগত ফেসিবাদী আমলে খুনি হাসিনা এই 28 অক্টোবর থেকে শুরু করে পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির রায় পরবর্তী গণহত্যা, বিচারিক হত্যাকাণ্ড এবং বেগম জিয়া থেকে শুরু করে বেগম জিয়ার উপর যে দীর্ঘদিন ধরে কারাগার নিষ্পেষণ করা হয়েছে এবং ছাত্রদল, ছাত্র শিবির এবং বিএনপি, জামায়াত সহ বাংলাদেশপন্থী রাজনৈতিক দলের উপর যারা নির্যাতন নিষ্পেষণ করেছে, যারা গুম করেছে, আয়নাঘর তৈরি করেছে, খুন করেছে, এই সকল চক্রকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং এই জুলাইয়ে যে গণহত্যা এবং শিশু হত্যা সংঘটিত হয়েছে, এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই দেশে হইতে হবে। খুনি হাসিনাকে দেশে আনতে হবে, তাকে ফাঁসিতে ঝুলাতে হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বলতে চাই, আপনারা সাহস নিয়ে বিচার করেন, ছাত্র জনতা আপনাদের সাথে আছে। খুনি হাসিনা এবং তার দোসরদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। খুনি হাসিনার নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত যুবলীগ এবং তার দোসরদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। এরা হলো সন্ত্রাসী দল, এরা লাশতন্ত্র কায়েম করার মাধ্যমে বাংলাদেশের আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে, অখণ্ডতাকে তারা নষ্ট করার চেষ্টা করেছিল। আমাদের এই দেশকে ভারতের সাবলেট কলোনি বানিয়েছিল। ভারতের প্রেসক্রিপশনে আমাদের দেশের রাজনীতি, অর্থনীতি থেকে শুরু করে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে। সুতরাং এই দেশে আর মুজিববাদীদের, খুনি হাসিনার রাজনীতি করার কোনো অধিকার নাই। আমি জাতীয় নেতৃবৃন্দকে অনুরোধ করব, আমাদের ঐতিহাসিক একটি সুযোগ এসেছে, এই সুযোগকে আমাদেরকে কাজে লাগাতে হবে। আমরা সবাই এই জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে আকাঙ্ক্ষা, সেটাকে ধারণ করে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করতে হবে। আমাদের রাজনৈতিক ভিন্নতা থাকবে, আদর্শিক ভিন্নতা থাকবে, কিন্তু খুনি হাসিনার বিচার প্রশ্নে, বাংলাদেশ প্রশ্নে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে। এই জায়গায় যদি কেউ ব্যত্যয় করে, সেটা যদি জামাত ইসলাম করে আমরা জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলবো, সেটা যদি শিবির করে আমরা শিবিরের বিরুদ্ধে কথা বলবো, সেটা যদি বিএনপি করে আমরা বিএনপির বিরুদ্ধে কথা বলবো, সেটা যদি ছাত্রদল করে আমরা তার বিরুদ্ধে কথা বলবো, সেটা যদি এবি পার্টি থেকে শুরু করে এনসিপি থেকে শুরু করে যে এই জুলাইয়ের আকাঙ্ক্ষা ধারণ করবে না, আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো। আমরা অনুরোধ করব আমাদের এই ঐতিহাসিক সুযোগে আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ প্রশ্ন ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই কাজ করি।